والفاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم.
মাশাআল্লাহ, ভাইয়ের কণ্ঠ তো অনেক সুন্দর, খুব সুন্দর হয়েছে।
ভাই হাফিজি শেষ করছি দুই হাজার তেরো সালে।
তাহলে এখানে রেখে গেল কেন আপনি?
এখানে ভাই আমার পারিবারিক কিছু সমস্যা আছে তো এলাকাগত, যার কারণে সেফটির কারণে এই জায়গায় দেওয়া। এই ওয়ার্ডে বেশিরভাগই এরকম রোগী, আর যারা পাগল আছে ওরা হলো এই যে সামনের ওয়ার্ডে লালপাড়া।
ভাই আপনি দেখে তো পাগল মনে হচ্ছে না, আসলে একদম ভালো মানুষই মনে হচ্ছে।
সেফটির কারণে এদিকে দেওয়া ভাই, আগামী সপ্তাহে ইনশাল্লাহ চলে যাবে।
কেন কোনো মার্ডার টার্ডারের হুমকি দিছিলেন নাকি?
না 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 না, মাজার টাজার হুমকি না, মাজার তো আমার বাড়ির এলাকায় আছে।
মার্ডার মার্ডার মার্ডারের হুমকি দিছিলেন নাকি কাউকে?
না না, আমি মার্ডারের হুমকি দেই নাই, হয়তো আমি ওইদিকে থাকলে আমি মারামারি করছিলাম তো, খুব খারাপ লোকের সাথে মারামারি হয়েছিল, হয়তো বা আমার মাইরাও ফেলতো। এখন ওটা সমস্যার সমাধান হয়ে গেছে, এখন ফ্যামিলির সাথে কথা হয়েছে, ফ্যামিলি আইসা নিয়ে যাবো ইনশাল্লাহ।
নিয়ে যাবে, কথা হয়েছে? কবে নিয়ে যাবে?
এই আগামী সপ্তাহ বা তারপরের সপ্তাহ, দশ পনেরো দিন পরে ইনশাল্লাহ।
ও তাহলে তো ভালো।
আমি ভাই ঢাকা লালবাগ কেল্লার পাশে আমার বাসা।
ও নাম কি ভাইয়ার?
আমার নাম হলো মোহাম্মদ আমির হামজা,
আমির হামজা। কোথা থেকে লেখাপড়া করছেন?
ঢাকা লালবাগ।
ওইখানে হাফিজিয়া মাদ্রাসা থেকে?
জি, আমার এলাকা তো ভাই মাদ্রাসার ঘাঁটি, মাদ্রাসার অভাব নাই, গল্লি গল্লিতে মাদ্রাসা।
কি শুধু হাফিজি শেষ করছেন না কি আরো?
হাফিজি শেষ করছি দুই হাজার তেরো সালে, পাগড়িও নিছি, দাড়িও আছিল বড় বড়, এদিকে বাধ্যতামূলক মাইরায় দেখেন কি করছে, দাড়ি কাটতে দিতে চাই নাই, মাইরা এই যে দাড়ি মড়ি সব কেটে ফেলেছে। ওইটাও ছয় নাম্বার ওয়ার্ডে।
হুম, বুঝলাম।
আমি ভাই তেলাওয়াত করলাম, আপনাকে যদি মনে খুশি হয় আমারে খাইতে কিছু হাদিয়া দিয়া যান, দিলেও খুশি না দিলেও খুশি, সবাই কম বেশি, সবাই কম বেশি দিতে দেন।
জি ভাই, আপনি তো কিছু হাদিয়া তো কিছু দেওয়াই লাগে, আপনি যেহেতু এত সুন্দর তেলাওয়াত করছেন।
টাকা দেওয়ার সিস্টেম আছে, মোবাইল বাইর করে ভিডিও করলে ওরা দেখলে সমস্যা হয়, সেফটি ভাবে কারণ এটা সবাই কম বেশি দিছে, আমরা সবাই চানাচুর কোক এগুলো আইনা খাই, হেরাই আইনা দেয় ওর কাছে টাকা।
নেন।
খুশি তো আপনি? দোয়া করেন ভাই আমার লাগে, আমার লাগে দোয়া করেন চাচা, আমার লাগে দোয়া করেন।
জি ভাই, খুশি হইতে দিলাম, খুশি না হলে কি দিতাম? ঠিক আছে ভাইয়া, থাকেন, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা ইতিমধ্যে যে একটা ভিডিও দেখলাম, শুধু একটা ভিডিও না, পাবনা মেন্টাল হসপিটালে যারা পেশেন্ট আছে, যারা রোগী আছে, তারা অনেকেই তাদের ব্রেন বলেন, তাদের বুদ্ধি বলেন অনেক বেশি তাদের ব্রেন বুদ্ধি। আর আমরা অনেকেই আছি যারা মেন্টাল হসপিটালের রোগীদের মানে তাদের নিয়ে হাসা হাসি ঠাট্টা করি, মানে অনেক কিছুই করি, কিন্তু তারা কিন্তু আমাদের থেকে অনেক জ্ঞানী। সত্য কথা বলতে তারা কোনো না কোনো দিক দিয়ে তারা অনেক এগিয়ে। অনেক পেশেন্ট আছে যারা শিক্ষিত, মানে কি বলবো, বড় বড় অফিসারও আছে সেখানে ভর্তি, এবং অনেক বড় লোকের ছেলে পেলেও আছে, টাকা পয়সাও আছে তাদের, তারপরেও তারা মানসিকভাবে অসুস্থ। তো আমরা তাদের নিয়ে মানে হাসি ঠাট্টা না করি, এটাই আমার মূল কথা। আর হচ্ছে দেখলাম তো একটা মানসিক একটু সমস্যা, সে নাকি তিরিশ পাড়ার হাফেজ। তো আমরা দেখলাম তো তার অনেক সুন্দর কণ্ঠ তো, এবং কোরআন তেলাওয়াতও শুনলাম। শুধু তাই নয়, অনেকেই আছে এখানে অনেক বড় বড় শিক্ষিত ব্যক্তি। হয়তো তাদের সামনে কথা বলতে গিয়ে এবং আমরা দেশ দেশ বিদেশের বাইরে থেকেও তাদের আমরা উপহাস করি, এটা ঠিক না, যেহেতু তারাও মানুষ এবং হয়তো ভুলবশত অনেক কিছু বলে ফেলি, সেটা ঠিক না আসলে। আমার হয়তো আমিও বলে ফেলছি, কিন্তু এটাও ঠিক না। তো আমরা চেষ্টা করব তাদের সম্মান করা, তাদের সুস্থতা কামনা করি আমরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।